ধরুন আপনারা কয় বন্ধু মিলে বসে বসে গল্প করছেন, আড্ডা দিচ্ছেন। হঠাৎ করে আপনার এক বন্ধু বুকে হাত চাপা দিয়ে একটা চিৎকার দিল। চিৎকার দিয়ে লম্বা হয়ে শুয়ে পড়ল। লম্বা হয়ে শুয়ে পড়েছে। এখন সে আর নড়াচড়া করে না, চোখ বন্ধ করে রেখেছে, কথা বলে না। আপনি ডাকেন, আপনার ডাকে সাড়া দেয় না। ব্যাপারটা কি? এতক্ষণ পর্যন্ত বসে বসে গল্প করছি, আড্ডা দিচ্ছি, হলোটা কি? হঠাৎ করে সে শুয়ে পড়ল, নড়েও না চড়েও না, কথাও বলে না, চক্ষু খুলে না, ডাকলে সাড়া দেয় না। তো তাড়াতাড়ি ডাক্তার খবর দিয়েছেন। ডাক্তার এসে তার মাথা থেকে পা পর্যন্ত পুরাটা দেহ চেক আপ করে বলছে যে ওর সব ঠিক আছে, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সব ঠিক আছে, অল ওকে, মাথার একটা চুলও ঝরে পড়েনি, শরীরের একটা পশমও খসে যায়নি। তা আপনি জিজ্ঞাসা করছেন, ডাক্তার ওর যদি সব ঠিক থাকে তো কথা বলে না কেন? ওর যদি সবই ঠিক আছে ও চক্ষু খুলে না কেন? ওর যদি সবই ঠিক আছে নড়ে চড়ে না কেন? ডাকলে সাড়া দেয় না কেন? তো ডাক্তার বলছে যে সামান্য একটু সমস্যা হয়ে গেছে, সবই তো ঠিক আছে, অল্প একটু সমস্যা হয়েছে। আপনি জিজ্ঞাসা করলেন, ডাক্তার কি সমস্যা হয়েছে? বলে ওর সব ঠিকঠাক আছে, অঙ্গ প্রত্যঙ্গ যা আছে সব ঠিক আছে, তবে একটু জানটা বের হয়ে গেছে। জানটা কি বের হয়ে গেছে। আপনি বলুন তো দেখি, সব ঠিকঠাক থেকে এই জানটা বের হয়ে গেছে, এটা কি একটু সমস্যা নাকি পুরাটাই সমস্যা? হ্যাঁ, পুরাটাই সমস্যা। অথচ সব কিন্তু ঠিক আছে, কোথাও কোনো সমস্যা নেই, একটু জানটা বের হয়েছে, তাতে কি হয়েছে? আপনি বলবেন যে তাতে কি হয়েছে, জান নেই এগুলো থেকেও কোনো লাভ নেই, জান নাই মানে কিচ্ছু নেই, বলেন ঠিক কিনা? এজন্য আমরা এখন কি বলি তাকে? লাশ। যখন একটা মানুষের জান বের হয়ে যায় তখন তাকে আমরা কি বলি? কিন্তু লাশ তো বলি ঠিকই, কিন্তু লাশ অর্থ কি এটা কখনো কি আমরা ভেবে দেখেছি? লাশ আরবি শব্দ, লা শাই, লা শাই, এই দুই শব্দের সংযুক্তিতে হয়েছে লাশ। লা মানে নাই, শাই মানে কিচ্ছু। এই লাশ অর্থ কিচ্ছু নাই। লাশ অর্থ কি? এখন আমরা বলি অমুকের লাশ, অমুকের লাশ, মানে তার কিচ্ছু নাই। আমি যদি এখন বলি কেন রে বাবা, ওর তো সবই ঠিক আছে, তুমি কেন বলছো কিচ্ছু নাই, কেন বলছো লাশ, ওর তো সব ঠিক আছে, ওর বাড়ির জায়গায় বাড়ি আছে, গাড়ির জায়গায় গাড়ি আছে, বিবির জায়গায় বিবি আছে, সন্তান সন্ততি সব আছে, ওর শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সব ঠিকঠাক আছে, কোথাও তো কোনো প্রবলেম দেখছি না, একটু জানটাই না বের হয়েছে, তুমি বলছো লাশ। তুমি বলবে যে হ্যাঁ, এই সব ঠিকঠাক থেকেও জান নাই মানে কিচ্ছু নাই, অতএব এটা লাশ। আমিও বলবো ইমান নাই মানে কিচ্ছু নাই, যে ইমান হারা সে সর্বহারা। যার ইমান নাই তার কিচ্ছু নাই, সে সর্বহারা। কারণ একজন মানুষ সে যদি ইমানের মালিক হতে না পারে, তার মধ্যে যদি ইমান না থাকে, ওই মানুষটা যত ভালো মানুষ হোক, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দানশীল, ওর মতো দানশীল পৃথিবীতে আর কেউ নাই, হাতেম তাই হয়ে গেছে দান করতে করতে, নোবেল পুরস্কার পেয়ে গেছে, অনেক পর উপকারী, মানুষের খুব উপকার করে, সত্য কথা বলে, অনেক বিনয়ী, কিন্তু ইমান নেই, এই মানুষটা জান্নাতে যেতে পারবে? হ্যাঁ, কোনোদিনও পারবে? আল্লাহ পাক কি বলেন? ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই ওয়াল আরদি ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। আল্লাহ রব্বুল আলামিন বলেন, পৃথিবীর যেই মানুষগুলো আমার আয়াতকে অস্বীকার করেছে, আমাকে অস্বীকার করেছে, আমার সাথে দাম্ভিকতা প্রদর্শন করেছে, আমার সাথে কুফরি করেছে, আমি আল্লাহ তার জন্য আসমানের দুয়ারও খুলব না, জমিনের দুয়ারও খুলব না। লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাহ। আসমানের দুয়ারও খুলবে না আল্লাহ, জমিনের দুয়ারও খুলবে না। এবং এই মানুষটা আল্লাহ বলেন যে কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না। তার জান্নাতে প্রবেশ করাটা এতটাই অসম্ভব, আল্লাহ নিজে উদাহরণ দিয়ে বলছেন, হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত, একটা সুইয়ের পাছার ছিদ্রি দিয়ে একটা জ্যান্ত উট চলাফেরা করা যেমন অসম্ভব, ঈমান ছাড়া সাধনা করে জান্নাতে যাওয়াও তেমন অসম্ভব।
তাইলে ঈমান হারা মানে কি? সর্বহারা। বলেন না, ঈমান হারা মানে কি? সর্বহারা। আরে আমি তো ঈমানের উদাহরণ দিয়ে থাকি একটা এক সংখ্যার সাথে। আপনি ব্ল্যাকবোর্ডে এক লিখেছেন, একের মূল্য কত? একই, একের চেয়ে বেশি কিছু? এক লিখেছেন, একের দাম একই, কিন্তু একের ডানে একটা শূন্য বসান কত হবে? 10। আর একটা শূন্য দিলে 100, আরেকটা দেন 1000, আরেকটা দেন 10,000, আরেকটা দেন 1 লক্ষ, আরেকটা দেন 10 লক্ষ, এরপরে 7 নম্বর শূন্যটা বসান 1 কোটি। তো এখন ব্ল্যাকবোর্ডে একের পাশে এইভাবে যে থরে থরে সাজানো শূন্যগুলো আমি আপনি দেখছি আর ভাবছি, বাপরে বাপ, শূন্যের কত দাম রে, শূন্যের কত পাওয়ার। এক একটা শূন্য বসে 100,000 হয়ে যায়, আরেকটা শূন্য আসে হাজার লাখ হয়ে যায়, আরেকটা শূন্য আসে লাখ কোটি হয়ে যায়। শূন্যের কত পাওয়ার রে বাবা। আমরা তো মনে করছি শূন্যের কত দাম, কত দাম, একের তো কোনো দাম নাই। এখন আমার মতো একটা বোকা শোকা তালেবুল এলেম ও চিন্তা করছে ব্ল্যাকবোর্ডে সারিবদ্ধভাবে সাজানো এই শূন্যগুলো এত সুন্দর লাগছে, কিন্তু শুরুতে এই যে বাঁকা অক্ষরটা, এটা তো ওই শূন্যগুলোর সাথে একদম বেঢঙ্গা লাগছে, একটুও মানাচ্ছে না। সে করলো কি, পকেট থেকে একটা রুমাল বের করে অথবা ডাস্টার দিয়ে শুরুতে একটা মুছে ফেললো, বাকি সবগুলো শূন্য, হাঁসের ডিমগুলো ঠিকঠাক আছে। এবার বলেন 1 কোটির মধ্যে কত অবশিষ্ট রইল? কিছুই নাই। কেন? সবই তো আছে, সবই তো আছে বন্ধু। যেই শূন্যগুলোকে এতক্ষণ এত পাওয়ারফুল মনে করেছি, সেই শূন্যগুলো তো ঠিকঠাকই আছে। যেই একটাকে আমরা মনে করেছি এটার কোনো মূল্য নাই, শুধু ওই একটাই না মুছে দিলাম, বাকি সবই তো ঠিক আছে। তো আপনি বলছেন কিচ্ছু নাই। হ্যাঁ হ্যাঁ বন্ধু, আসলেই কিচ্ছু নাই। যদি এক না থাকে, এই পুরা প্যান্ডেল শূন্য দিয়ে ভরে দেন, কোনো দাম নাই। ও আমার প্রিয় ভাইয়েরা, আমার আপনার ইমানটাকে এভাবে বুঝেন, যদি আমার আপনার মধ্যে ইমান আছে তো ওই এক আছে। এবার আপনি আমি যা করব, শুধু ডানে শূন্য বসতে থাকবে, শূন্য বসতে থাকবে, পাওয়ার বাড়তে থাকবে, নেকির থলি ভারী হতে থাকবে। আর যদি শুরুতে শূন্য এক না থাকে, আপনি সারা জীবন যত ভালো কাজ করেন শুধু শূন্যই বসবে। শুরুতে এক না থাকার কারণে শূন্যের যেমন কোনো দাম নাই, আপনার সারা জীবনের সমস্ত চেষ্টা সাধনা, সমস্ত আরাধনা আল্লাহ পাকের কাছে মাছির একটা ডানা সমপরিমাণ কোনো দাম নাই, কোনো দাম নেই। আমি আশা করি আমার এই আলোচনা থেকে আপনারা ঈমানের মূল্য বুঝতে পেরেছেন, ঈমান কত দাম। আমার আপনার জীবনের একমাত্র পুঁজির নাম কি? ঈমান। বলেন কি? ঈমান। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে শিরিক মুক্ত, বিদআত মুক্ত, খাঁটি ঈমানের মালিক হওয়ার তৌফিক দান করুন।